সুপ্রিয় দর্শক, আজকে সবার পছন্দের একটা রেসিপি শেয়ার করব। ফ্রাইড রাইস পছন্দ করেন না এমন কিন্তু খুব কম মানুষই পাওয়া যাবে। ঘরে বসে যদি আপনি ফ্রাইড রাইসটা পারফেক্ট করে তৈরি করতে পারেন তাহলে আর চড়া দামের রেস্টুরেন্ট থেকে কেন খাবেন বলেন তো? আজকে আমি পুরো টিপস সহ এই রেসিপিটা শেয়ার করব। এই রেসিপিটা দেখার পরে আর রেস্টুরেন্ট থেকে খেতে হবে না কিনে। এর জন্য নিয়েছি প্রথমেই আমি চিনি গুঁড়া চাল। 1 কেজি পরিমাণে আমি চিনি গুঁড়া চাল দিয়ে আজকে ফ্রাইড রাইস তৈরি করব। আর 1 কেজি চালের ফ্রাইড রাইস তৈরি করলে 10 থেকে 12 জন মানুষ অনায়াসেই খেয়ে নিতে পারবে। চালগুলোকে আলতো হাতে ধুয়ে নিতে হবে, না হলে বেশি চেপে ধুলে এগুলো ভেঙে যেতে পারে। পানি চেঞ্জ করে করে আমি এই চালগুলোকে খুব সুন্দর মতো পরিষ্কার করে নিয়েছি। এরপরে একটা পাত্রে বেশি পরিমাণে পানি দিয়েছি। পানিটা যখন টকবগে এরকম ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচ পরিমাণে লবণ আর 1 টেবিল চামচ পরিমাণে রেগুলার সয়াবিন তেল। এর কারণে কিন্তু চালের মধ্যে লবণটাও খুব ভালো করে যেতে পারবে, আবার তেলের কারণে রাইসটাও খুব সুন্দর ঝরঝরে হয়ে যাবে। খুব সুন্দর করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি আমি। 2 থেকে 3 মিনিট পরেই দেখুন চালটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। 80% সিদ্ধ করে নিতে হবে এই চালটা, পুরোপুরি সিদ্ধ করা যাবে না। 80% সিদ্ধ হলে নামিয়ে ঝর্ণা দিয়ে রাখতে হবে। এরপরে একটা বড় আমি পাতিল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 3টা ডিম। ডিমের স্ক্রাম্বল করে রাখছি প্রথমে, ডিমটাকে ভেঙে ঝুরি করে নিচ্ছি প্রথমেই। তার মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ আর গোলমরিচের গুঁড়ো। এতে করে কিন্তু ডিমের টেস্টটাও খুব সুন্দর আসবে। ডিমটাকে খুব ভালো করে ভেজে তারপরে হচ্ছে আমি উঠিয়ে রাখবো। এটা রান্নার প্রথমেই করে নিচ্ছি যাতে করে লাস্টে ব্যবহার করতে পারি। এখন এই সম্পূর্ণ ডিমগুলোকেই আমি তুলে নেব। তুলে নেওয়ার পরে যে তেল ছিল তার মধ্যে দিয়ে দিচ্ছি আবার বাটার। বাটারটা দিলে কিন্তু ফ্রাইড রাইসের অরিজিনাল যে ঘ্রাণটা পাওয়া যায় সেটাই আসবে। এর জন্য আমি 2 চামচ পরিমাণের এখানে বাটার দিয়ে দিলাম। বাটারটা দিয়ে মেল্ট হয়ে গেলে তারপরে দিয়ে দিচ্ছি আমি চিকেন। চিকেনটাকে খুব ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে আমি পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম আগে থেকেই। সেই চিকেনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর বাটার দিয়ে চিকেনটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের আদা বাটা আর 1 চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ। লবণটা একটু কমিয়ে দেবেন, কারণ পরবর্তীতে আমি সসের ব্যবহার করব। 1 কেজি পরিমাণ ফ্রাইড রাইস তৈরি করার জন্য আমি এখানে 2 কাপ পরিমাণে চিকেন নিয়েছি, সাথে নিয়েছি কিছু ছোট চিংড়ি। আপনারা চাইলে কিন্তু বড় চিংড়িও ব্যবহার করতে পারেন। আমার ঘরে ছোট চিংড়ি ছিল সেজন্য আমি ছোট চিংড়িটাই এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিব আমি গাজর কুচি আর বরবটি কুচি। সব কিছুই আমি আগে থেকেই প্রিপারেশন করে রেখেছিলাম যাতে ধাপে ধাপে ব্যবহার করতে পারি। আর আপনারাও কিন্তু ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন যে আমি ধাপে ধাপে ব্যবহারটা কিভাবে করেছি। যেহেতু গাজর এবং বরবটিটা একটু সিদ্ধ হতে সময় লাগে, এজন্য আমি খুব ভালো করে প্রথমে ভেজে নিয়েছি। তারপর হচ্ছে আমি ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ ব্যবহার করেছি। 3 রকমের ক্যাপসিকাম আমি ব্যবহার করেছি, সবুজ, লাল এবং হলুদ। আর এখানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি আর পরিমাণ মতো কাঁচামরিচ দিয়েছি 5 থেকে 6টার মতো।
দিয়ে দিলাম আমি 1 চামচ পরিমাণে সয়া সস, 1 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিব আমি রেড চিলি সস। সবশেষে দিয়ে দিচ্ছি আমি টমেটো সস। আর একটা সসও আমি ব্যবহার করব। একটু সব কিছু ভালো করে মিক্সড করে নিচ্ছি। সসের ব্যবহারটা করার পরে এত সুন্দর ঘ্রাণ আসছিল, মনে হচ্ছিল এখনই খেয়ে ফেলি, এতটা একটা সুন্দর ফ্লেভার আসছিল, মনে হচ্ছিল যে রেস্টুরেন্টের থেকেও বেশি টেস্টি হবে। আসলেই কিন্তু তাই হয়েছিল। সব শেষে আমি ব্যবহার করেছি গ্রিন চিলি সস। এই সসটাও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। সবগুলো সস দিয়ে আমি মিনিট দুয়েকের মতো খুব ভালো করে ভেজে নিয়েছি। সব কিছুই আমার ভাজা হয়ে গেলে এরপরে দিয়ে দেব আমি সেই সিদ্ধ করে রাখা রাইসগুলো। রাইসগুলো তো আমার সিদ্ধ করাই আছে, এজন্য হচ্ছে সব কিছু আমি আগে থেকেই প্রিপেয়ার করে নিলাম। তারপর হচ্ছে রাইসগুলো ব্যবহার করছি। অর্ধেকটা পরিমাণে রাইস ব্যবহার করে আমি একটু খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি, আর বাকি অর্ধেকটা পরেই অ্যাড করে দেব। অসম্ভব সুন্দর একটা কালার এসেছিল আজকে আমার এই ফ্রাইড রাইসটা, আর খেতেও হয়েছিল অসম্ভব মজাদার। আমি রেস্টুরেন্টে অনেকবারই খেয়েছি, তবে আমার তৈরি ফ্রাইড রাইসটাই আমার কাছে মনে হয়েছে সবথেকে বেস্ট। উল্টিয়ে পাল্টিয়ে বাকি রাইসগুলো আমি মিশিয়ে দিচ্ছি। আর সবজি রান্না করার সময় কিন্তু অবশ্যই হাই হিটে রান্না করবেন। আর এই পর্যায়ে হচ্ছে চুলার আঁচটা একদমই কমিয়ে রেখেছি, যেহেতু সব কিছু আমি মিক্স করে নিচ্ছি এজন্য হচ্ছে আমি চুলার আঁচটা কমিয়ে খুব সুন্দর মতো রাইসটাকে আমি মিশিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন খুব সুন্দর মতো উল্টিয়ে পাল্টিয়ে সব কিছুই আমি নেড়ে চেড়ে মিক্স করে নিলাম। সবশেষে আরও কিছু উপকরণ আমি ব্যবহার করব যাতে করে এই খাবারটা বেশি টেস্টি হয়। সবশেষে ব্যবহার করছি আমি এখানে দেখতেই পাচ্ছেন গোলমরিচের গুঁড়ো। কিছুটা পরিমাণে গোলমরিচের গুঁড়ো দেওয়ার কারণে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আর ব্যবহার করছি আমি এখানে ঘি, 2 চামচের মতো আমি ঘি ব্যবহার করেছি এই ফ্রাইড রাইসে। অসম্ভব সুন্দর ফ্লেভার আসছিল। 2 মিনিট পরে আমি উল্টিয়ে পাল্টিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে গোলমরিচের গুঁড়ো এবং ঘিটা সব জায়গায় খুব সুন্দর মতো সেট হতে পারে। উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে দিচ্ছি। আর আমার এই ফ্রাইড রাইসটা কিন্তু একদমই ঝরঝরে হয়েছিল। নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে সব শেষে যেই স্ক্রাম্বল করা ডিমগুলো ছিল সেই ডিমগুলো দিয়েও আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর ডিমগুলো দিয়ে নেড়ে চেড়ে নিয়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো দমে রেখেই পরিবেশন করতে পারেন এই মজাদার ফ্রাইড রাইসগুলো। এরই ফাঁকে ফ্রাইড রাইসটা কিন্তু একদম পারফেক্ট রেডি হয়ে গিয়েছে, সার্ভের জন্য রেডি। এই রেসিপিটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্টসে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। এ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।